আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। দীর্ঘ অনেকদিন পরে আপনাদের মাঝে আমি হাজির হলাম। আজকে আমি কথা বলবো বাংলাদেশের আলিমদেরকে নিয়ে, আহলে হাদিস আলিমদেরকে নিয়ে কিছু কথা বলবো। যেমন শেখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ হাফিজাহুল্লাহ, তার কাছ থেকে আমি অনেক কিছু শিখতে পেরেছি। আপনারা জানেন যে আহলে হাদিসরা কখনো কিসসা কাহিনী বলে না, এবং যেটা বলে সেটা অবশ্যই প্রমাণ সহকারে বলে এবং হাদিস কোরআন দিয়ে কথা বলার চেষ্টা করে। আর আপনারা জানেন যে বিশেষ করে শেখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ হাফিজাহুল্লাহকে কিন্তু অনেকে গালি দেয়। সেটা হচ্ছে যে মাজার পূজারি কিছু আছে, মাজার পূজারি, তারা গালি দিয়ে থাকে। আমি জানি না তারা যে কোন ধরনের মানুষ বা কোন ধরনের আলেম, যে একজন আলেমকে যেভাবে গালি দেয়। শেখ আব্দুর রাজ্জাককে কিন্তু অনেক যারা ভালো ভালো ব্যক্তি শিক্ষিত তারা কিন্তু সম্মান দেয় শেখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফকে এবং মূল্যায়ন করে, সে হোক হানাফি। হানাফির মাঝে কিন্তু এখন দেখা যাচ্ছে যে অনেকেই শেখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ হাফিজাহুল্লাহর বক্তব্য শুনে। আমি ছোটো থেকেই আপনার শেখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ হাফিজাহুল্লাহর বক্তব্য শুনি এবং শুনে আসতেছি। তার বক্তব্য শুনলে শরীরের গা শিউরে ওঠে এবং সে তো খুব হুঙ্কার দিয়ে কথা বলে বা এর কথা বলার স্টাইলই আলাদা। তার মতো কোনো আলেম বক্তব্যের স্টাইল যে তার মতো আমি পাই নাই। আহলে হাদিসের ভিতরে কিছু আছে মিলে শেখ আব্দুর রাজ্জাকের মতো, কিন্তু শেখ আব্দুর রাজ্জাক তো নাম্বার ওয়ান, নাম্বার ওয়ান। আমি অনেক কিছু শিখতে পেরেছি শেখ আব্দুর রাজ্জাকের, যে নামাজ কীভাবে পড়তে হয় তার কাছ থেকে শিখছি, অনেক কিছু শিখে গিয়েছে, এবং মানুষের সাথে কীভাবে ব্যবহার করতে হয় এবং বেপর্দা নারী এটার বিষয়ে আলোচনা অনেক শুনেছি, এবং বিশেষ করে সব কিছু তার কাছে অনেক শেখা যায়। তার বক্তব্যগুলো এগুলাই নিয়েই আপনার সব কিছু শিরিক এবং বেদাত এগুলা নিয়ে বেশি কথা বলে শেখ আব্দুর রাজ্জাক। আর আমি জানি যে আপনারা শেখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফকে ভালোবাসেন।
আপনারা কমেন্ট, অনেকেই আছে আমারে কমেন্টে গালাগালি করে। হ্যাঁ, আমি শায়েখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ হাফিজাহুল্লাহকে নিয়ে ভিডিও বানাই, সেজন্য আমাকে গালাগালি করে অনেকেই। হ্যাঁ, আমি জানি যে মানুষে গালাগালি করবেই, মানুষে গালাগালি করবে। কিছু লোক আছে যে মানুষ সবসময় গীবত করতেই থাকে। আবার এই এক ধরনের মানুষ আছে যে গীবত পছন্দ করে না, আল্লাহর পথে চলে, আল্লাহকে ভয় করে। মানুষ গালাগালি করুক, আমি শায়েখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফের ওয়াজ শুনি এবং তারকে নিয়ে আমি ভিডিও বানাই। আমার এই চ্যানেলে দেখবেন বেশিরভাগ 100% থেকে 99% শায়েখ আব্দুর রাজ্জাকের ওয়াজ, এবং বিশেষ করে তাকে নিয়ে আমি সবসময় কথা বলি। অনেকে দেখা যাচ্ছে যে গালি দেয় শেখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফকে। হ্যাঁ, গালি দিবেন না আপনারা, আর অবশ্যই আমার জন্য দোয়া করবেন যে আমি যেন শেখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ হাফিজাহুল্লাহকে নিয়ে ভিডিও আপলোড দিতে পারি সব সময়। এখন দেখা যাচ্ছে যে আমি আপনাদেরকে ভিডিও উপহার দিতে পারতেছি না, সেজন্য দুঃখিত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।